আজকে একটু আমার একটু আর্জেন্ট অফিসে যেতে হচ্ছে, তাড়াহুড়ো করেই বলতে পারেন, এক প্রকার একটু আর্জেন্ট খুবই। ওদিকে আবার ইফতারের টাইম হয়ে গেছে, তাই জন্য একটু এই মানে ব্যস্ত শহরেও একটু বাইকটা একটু জোরে চালানো লাগতেছে, কারণ আপনার আমার অতি দ্রুত একটু অফিসের আমার যেতে হবে। এবং আজকে কিন্তু রাস্তা কিন্তু ফাঁকা নেই বললেই চলে, মোটামুটি কিন্তু আজকে রাস্তা কিন্তু গাড়ি আছে মোটামুটি ভালোই। এবং ফাঁকা রাস্তা, রূপাতলী সড়কের যে ফাঁকা রাস্তাটা, সেই রকম রাস্তাটা কিন্তু এখন নেই। এবং এখান থেকে কিন্তু বড় বড় পরিবহন গাড়িগুলো এবং ট্রাকগুলো এগুলোই বেশিরভাগ চলাচল করে। চাইলেও কিন্তু আপনার বাউলি দিয়ে চালানো সম্ভব না আর কি, যাকে এক কথায় বলে বাউলি বাইকের বলে, সে বাউলি বাইকের হতে চাইও না। মূলত আমার উদ্দেশ্য সেই বাউলি বাইকের হওয়া না, ভালো বাইকের হওয়াই উদ্দেশ্য, এবং ভালোভাবেই রাইড করি সবসময়ের জন্য চেষ্টা করি। শুধু তাড়াহুড়ার জন্য একটু এখন একটু জোরে চালানো <laughs> লাগতে আছে, পরিস্থিতির শিকার হয়ে গেছি, এরকম একটা অবস্থা। আর অলরেডি কিন্তু রূপাতলী চলে এসেছি, <coughs> রূপাতলী আমাদের বাস স্ট্যান্ডে কাছাকাছি। এই লোক রূপাতলী ট্রাফিক মোড়টা আর কি, ট্রাফিক মোড়টা যেখানে সেইখানে আর কি। হঠাৎ করে কিন্তু হার্ট ব্রেক করেছে ভাই, আমিও হার্ট ব্রেক করলাম আর কি। তো এখনই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যেত কিন্তু এমন। এই হেলমেট কই? হেলমেটের মামলা দেন তাড়াতাড়ি। হেলমেট দ্বারা দেখছেন কিভাবে চালায়। হেলমেটের মামলা দেন, মামলা দেন দ্রুত। হেলমেট ছাড়া কোনো চালানো যাবে না। সার্জেন্ট ধরছে, হেলমেট নেই এই জন্য আর কি। তো হেলমেট ছাড়া কেন ভাই চালাবেন আপনারা? দেখেন আমরা হেলমেট দিয়ে চালাইয়া তারপরও আসলে মানে কি অপরাধ, কি ছোট অপরাধ, একটু মোবাইলে কথা বলেছিলাম সেই জন্য মামলা খাই। আর আপনারা হেলমেট না দিয়ে সুন্দর বাবুর মতো চালাবেন, তারপর মামলা দিবেন, এটা তো আসলে <laughs> অনুচিত, এটা হয় না, হইতে পারে না, এটা আসলে ভালো দেখায় না বিষয়টা। তাই এই হলো অবস্থা। বাবা জানটা বাইরেই গেল মনে হয় ওই যে পাশ দিয়ে আসার সময়, কি বাউলিটা দিল ওরাই।